Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে তো গণেশ পুজো, গণেশ পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো দুপুরবেলা এরা সবাই ঘুমিয়েছিল এখানে বাইরে, ইনভার্টারটার ওপরে এখানটায় ঘুমায়। তো এই বিড়াল বাচ্চাটা একটু অসুস্থ আছে, ওই জন্য বাকিরা সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেয়, আর একসাথে দিলে ও খেতে পারে না ঠিক। তো ওই জন্য ওকে আজকে ভেতরে দিয়েছি, যাতে ওর খাওয়া হয়ে গেলে তারপরে সবাইকে দেব। তো এখন ও ওষুধ খাচ্ছে, আস্তে আস্তে অনেকটা সুস্থ হয়েছে। ওর একটু পেটের প্রবলেম চলছে, সেজন্য একদমই খাবার খেতে চায় না। তো শুধু মাছ সেদ্ধ দিয়েছি, দেখলে তোমরা ফার্স্টে চলে যাচ্ছিলো, খাচ্ছিল না, তারপর মাছের গন্ধ পেয়ে এখন তাও একটু খাচ্ছে। তো অনেকটাই সুস্থ হয়েছে, আস্তে আস্তে সুস্থ হচ্ছে, ওষুধটায় কাজ করছে। এখন সবার খাওয়া হয়ে গেছে, এখন বারান্দায় রেখেছি এদেরকে, যেহেতু আমরা খেতে বসবো। তো হঠাৎ করে জানলা দিয়ে দেখছি যে নিজে নিজেই দোলনায় উঠে গেছে, দোলনায় উঠে এরকম দুলছে, দেখেও বেশ মজা লাগে। এরা দুটো হচ্ছে মেয়ে বিড়াল বাচ্চাটা, আর ছেলে বিড়াল বাচ্চাটাই একটু অসুস্থ আছে, ও এমনিতেও চুপচাপ শান্ত। তো এরা নিজেদের মতন এখানে দোলনায় খেলা করছে, আর ওই ছেলে Kitten যেটা সেটা ঘুমিয়ে গেছে।
মিশো থেকে কয়দিন আগে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো আজকে সেগুলো সব এসছে। মোটামুটি অনেকগুলো জিনিসই অর্ডার দিয়েছিলাম। আর এটা লেহেঙ্গাটা মানে পুজোতে একজন দিয়েছে, তো লেহেঙ্গাটা বানাতে দিতে লাগবে। কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালারটা। তোমাদেরকে খুলে দেখাচ্ছি সব কিছু আনবক্সিং করে। এইটা দুটো টপ আছে আর কি একসাথে কম্বো, আর ওইটাতে ওই কার্গো প্যান্ট আছে দুখানা, ওই দুটোও কম্বো একসাথে, একটা খয়েরি রঙের আর একটা ব্ল্যাক কালারের, আর একটা এসছে লেহেঙ্গা। তো চলো লেহেঙ্গাটা আগে খুলে দেখাই তোমাদেরকে, তারপর ওগুলো দেখাচ্ছি। এর ভিতরে আবার প্লাস্টিকের একটা ব্যাগ দিয়েছে দেখছি, চেন দেওয়া। এর ভিতরেই লেহেঙ্গাটা রয়েছে। তো কালারটা খুবই সুন্দর, যেরকম অনলাইনে দেখেছিলাম সেরকমই এসছে একদম। এই কালারটার জন্যই বেশ মিষ্টি লাগছে। আজকেই ভাবছি বানাতে দিতে যাব। আমাদের বাড়ির পাশেই একজন আছে, মানে বয়স্ক একটা দিদা আর কি, সে তার টেলারিং করেছে আর কি, বাড়ির সাথেই লাগোয়া, তো সেখান থেকেই বানায়, একদম বাড়ির কাছে। তো আজকে না দিলে যদি একটু দেরি করি তাহলে পুজোতে মনে হয় না আর পরতে পারবো। আজকে দিলেও পরতে পারবো কিনা ঠিক নেই। এটার ভেতরেই রয়েছে টপ বা ব্লাউজের কাপড়টা, আর সাথে ওড়নাটাও রয়েছে ভেতরে। তো পুরোটা আর খুললাম না এখন, এখন এটা রেখে দিচ্ছি, আর পরেরগুলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি এসছে।
তো এর ভিতরে দুটো প্যান্ট আছে, এগুলো মানে ডেলি ওয়্যারের জন্য খুব ভালো। জিন্সগুলো তো মোটা কাপড়ের হয় আর টাইট হয় একটু, তো একটু আনকমফোর্টেবল লাগে গরমকালে পরার জন্য বা ডেলি পরার জন্য। তো সেই জন্যই এই কার্গো প্যান্টগুলো অর্ডার দেওয়া, এগুলো মানে খুবই কমফোর্টেবল। আমি আগে একটা কিনে পরে দেখেছি যে মানে খুবই ভালো, তো তার জন্যই আবার অর্ডার দিয়েছি। এটা হচ্ছে ব্রাউন কালার, মানে খয়েরি কালারের, আর আরেকটা যেটা সেটা কালো রঙের। কাপড়টা ফর্মাল প্যান্টের কাপড়ের মতন, আর স্ট্রেচেবলও আছে, মানে টানলে বড়ও হচ্ছে একটু। তো এটা রেখে দিলাম সাইডে ভাঁজ করে। আর কালোটা দেখাই তোমাদেরকে। এর আগে আমি যেটা কিনেছিলাম সেটা ছিল অফ হোয়াইট, মানে ক্রিম কালারের, আর ওইটার দুই সাইডে পকেটও ছিল অনেকগুলো, কিন্তু এগুলোতে পকেট নেই, পকেট ছাড়াই অর্ডার দিয়েছি। আর এগুলোও বেশ ভালোই এসছে। এটাও ওই সেমই একই কাপড়েরই, শুধু কালারটা ব্ল্যাক কালার। এটাও স্ট্রেচেবল আছে। তো চলো এটাও রেখে দিলাম। আর এরপর আরও দুটো টপ আছে, ওই দুটো দেখাচ্ছি তোমাদেরকে। এই প্যান্ট দুটো কম্বো অফারে ছিল। এই ওপরেরটাই হোয়াইট কালারের টি শার্টটা মনে হয়, আর এইটাতে মানে ছোট ছোট বিয়ার মতন আঁকা রয়েছে হোয়াইট কালারের মধ্যে। তো এগুলো বেশ কিউট লাগে আমার এই ছাপাগুলো। তো চলো এটাও সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। তারপরে আরেকটা টি শার্ট আছে, ওটাই লাস্ট। টোটাল পাঁচটা জিনিস আজকে এসছে, মানে মোটামুটি অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম আর সবগুলোই আজকেই দিয়ে গেছে। আর পুজোর শপিং তো মোটামুটি সবারই এখন শুরু হয়েই গেছে, পুজো এখন আর এক মাসও নেই প্রায়। তোমাদেরও সবার নিশ্চয়ই শপিং স্টার্ট হয়ে গেছে, অবশ্যই জানিও কে কী কিনলে পুজোতে, কার কটা। আমরা ছোটোবেলায় এরকম হিসাব করতাম যে কার কটা জামা হয়েছে, স্কুলে কলেজে গিয়ে সব বন্ধুদেরকে বলতাম তোর কটা জামা হয়েছে। আর এখন বড় হয়ে গিয়ে আর এখন ওইসব আর কিছুই নেই। তো এই যে এই টি শার্টটা, এটাও ভালোই এসছে, যেরকম দেখিয়েছিল সেরকমই।
তো চলো এটাও ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। আর আজকে সন্ধেবেলা আমি আর মা গণেশ ঠাকুর দেখতে বেরোবো। প্রত্যেক বছরই বেরোই আমি আর মা গণেশ পুজোর দিনকে। এখানে বেশ আশেপাশে অনেকগুলোই ভালো ভালো গণেশ পুজো হয়, আর এমনকি নতুন এবছর পুজো স্টার্ট হয়েছে এরকমও অনেক দেখছি। গত বছরও হতো না, গত বছর অবধিও। যেমন আমাদের বাড়ির পাশেই একটা ওষুধের দোকান হয়েছে, ওখানে পরপর অনেকগুলো দোকান আছে। তো ওই সব দোকানদাররা মিলে এই বছর থেকে নতুন পুজো স্টার্ট করেছে। তো গত বছরও দেখিনি ওখানে পুজো হতে। তো এইভাবে মানে অনেকগুলোই পুজো হয় আর কি, পুজো বাড়ছে এখানে সমানে গণেশ পুজো। তো এবছরও ঠাকুর দেখতে যাব সন্ধেবেলা, তোমাদের সাথেও শেয়ার করব সব কিছু, তোমরা দেখতে থাকো একদম স্কিপ না করে। তো এখন সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, এখন মোটামুটি সাতটা মতন বাজে। তো এখন আমি আর মা বেরোচ্ছি, মা পিছনে আসছে। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এই জায়গাটা হচ্ছে জাগরণী, জাগরণী ক্লাব আছে এখানে। তো এখানে প্রত্যেক বছরই অনেক বড় করেই গণেশ পুজো হয়। একবার তো নীল তৃণা যে অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে ওরাও এসছিলো। তো প্রচুর বড় করেই প্রোগ্রাম টোগ্রাম হয়। একবার আমাদেরও গানের প্রোগ্রাম ছিল এখানে। তো ওদের প্রোগ্রামটা মেনলি পুজোর পরের দিনকেই হয় বেশি, আর পুজোর দিনকে এমনি সব লোকজন আসে, গান বাজে এরকম। তো দেখো গণেশ ঠাকুরটা অনেকটাই বড় আর বেশ সুন্দর করেছে। এখানে এসে মার একজন চেনা জানা একজনের সাথে দেখা হয়ে গেছে, তো মা তার সাথেই গল্প করছিল আর আমি চেয়ারে বসেছিলাম। তো কিছুক্ষণ বসে তারপর আবার চলে যাব। আর সামনে বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর নাচছে, গান বাজছে ওখানে, গানের সাথে বাচ্চাগুলোও নাচছে।
এই যে এখানে দেখো কতগুলো বাচ্চা একসাথে জড়ো হয়েছে সবাই, আর সব বাচ্চারা নাচছে গানের সাথে, আবার অনেকে ভিডিওও করছে। এই বাচ্চাটা গিয়ে আবার ওদেরকে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে নাচো। এই বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, ও গিয়ে আবার ওকে টেনে নিয়ে ওকেও নাচতে বলছে। আমি আর মা কিছুক্ষণ বসলাম এখন, তো একটুখানি বসে তারপর আবার বাকি যেতে যেতেও অনেকগুলো ঠাকুর পড়ে, তো সেগুলো দেখতে দেখতে যাব। আর আমাদের পাড়ায় যে দুর্গাপুজোটা হয় সেখানেও তো প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেকটাই প্রায় হয়ে গেছে। তো যাওয়ার সময় সেইটাও তোমাদের সাথে শেয়ার করব কীরকম প্যান্ডেল হচ্ছে। আর এই বাড়ির বাইরে দেখো রামকৃষ্ণদেবের ফটোটা কি সুন্দর, পুরো রামকৃষ্ণদেবের মুখের ওপরে আলোটা পড়ছে, বেশ দারুণ লাগছে দেখতে। তো চলো এখন রওনা দিলাম। আর এই যে আমাদের পাড়ার পুজো মণ্ডপ যেটা, এখানেই দুর্গাপুজো হয় বেশ বড় করে, প্যান্ডেল প্রায় রেডি একদম। তো বাড়িতে এসে দেখো দরজা দিয়ে ঢুকতে যাব, আর এই বিড়ালের বাচ্চা দুটো দৌড়ে এসছে, মানে দরজার আওয়াজ পেলেই ওরা চলে আসে আর দরজা দিয়ে বেরোতে চায়। তো যাতে বেরিয়ে না যায় ওই জন্য আমি আমার সাইকেলের বাস্কেটটা তুলে দিয়েছি। আর কি সুন্দর বসে আছে চুপ করে একদম। এখানে তুলে দিলে ওরা চুপ করে বসে থাকে আর নামে না। তো এটা একটা ভালো উপায় যাতে দরজা দিয়ে না বেরোয়, ওই জন্য এই টেকনিকটা অ্যাপ্লাই করি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা নতুন ভ্লগে। এখন টাটা।